হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি রান্নার। তো আজকে আমি বানাবো হচ্ছে, তোমাদেরকে দেখাবো বানিয়ে আর কি, পাঁচমিশালি মাছের চচ্চড়ি। তো সেটার জন্য এখানে আমি সবজি নিয়েছি হচ্ছে, এখানে ডাঁটা আছে, হ্যাঁ পাঁচমিশালি মাছ যেহেতু তার সবজিটাও আমি পাঁচমিশালি নিচ্ছি। ডাঁটা আছে, আছে বেগুন আছে, মূলো আছে, হচ্ছে আলু, আর একটা কি দিয়েছে ও, আর আছে হচ্ছে ঝিঙে। তো এই পাঁচমিশালি মাছের জন্য পাঁচমিশালি সবজি কিন্তু খেতে হবে খুবই টেস্টি। তো আমি দেখাচ্ছি, আজকে কিন্তু আমি কাঁচা রান্না করছি না, আজকে মাছগুলোকে আমি হালকা ভেজে নিচ্ছি। তো ফার্স্ট দেখো, এই যে এখানে হচ্ছে পাঁচমিশালি মাছ বলতে এটাকে কি বললো, বৈরালি না মৌরালা বললো, এটা বৈরালি মাছ। এখানে আছে যে ছোট কিছু মাছের পোনা, তারপরে আছে হচ্ছে চাপিলানা কুর্তি মাছ কি এই যে এটা আছে, আর ওই যে এটাকে কি জানি বলে চান্দা মাছ বলি আর কি আমরা লোকাল ভাষায়, সেই চান্দা মাছ আছে। তো এই সব কয়টা মাছগুলোকে মিশিয়ে নিয়ে পাঁচ মিশালি চচ্চড়িটা আমি বানাচ্ছি। তো তার জন্য হচ্ছে লাগবে হচ্ছে পাঁচ মিশালি এরকম সবজি নিয়েছি আমি, চিকন করে কেটে নিয়েছি, মাছ নিয়েছি, আর নিয়েছি এখানে হচ্ছে সর্ষা। আমি সর্ষা সবসময় কালোটাই ইউজ করি, তো এখানে কালো সর্ষা আছে, একটু বেশি আছে, সেটা আমি পরিমাণ মতো মেখে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সর্ষা আছে, এখানে সর্ষা একটু বেশি আছে, তো কিন্তু নিবো আমি এখানে দু চামচ। আর লঙ্কাটা এখানে পরিমাণ মতো দেওয়া আছে, একটু ঝাল করব। তো লঙ্কা নিয়েছি আমি এখানে আটটার মতো, তোমরা চাইলে কম দিতে পারো, ঝালটা তোমাদের মানে ব্যক্তিগত চয়েস হবে, তোমরা কিরকম ঝাল দিতে চাও। তো তার জন্য আমি কি শুরু করব, আগে হচ্ছে মাছটাকে একটু আমি মেখে নিব। তো তার জন্য তো জাস্ট কি করব আগে, আচ্ছা ফার্স্ট হচ্ছে মাছগুলাকে আমি হালকা হচ্ছে মাছগুলাকে ভেজে নিব। হ্যাঁ, তো মাছগুলো তো ধোয়া পরিষ্কার করা একদম, সেই মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। মাঝখানে জ্বর হয়েছিল, মোটামুটি বাড়িতে সবারই ছিল, তো জ্বরের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। এই যে এখানে সবজিটার মধ্যেও আমি হলুদ দিয়ে নিচ্ছি। হ্যাঁ, মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে একটু ভেজে নেব, অতটা কড়া ভাজবো না। আর এই যে সবজির মধ্যে একটু নুন দিয়ে নিলাম, আর হলুদ তো দিয়েছি আগেই। তো এখন হচ্ছে করব, এটাকে আগে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো তার জন্য মাছগুলোকে আগে একটু ভাজা করে নিই আমি। এত রোদ আসছে দেখো, জানলা লাগাতে হয়েছে, প্রচন্ড রোদ আসছে, রোদটা আসছে বেশি আর কি। তো কড়াইটা একটু গরম হয়নি, লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। তো মাছের তেল দিয়ে নিলাম, তেলটা একটু গরম হোক, মাছগুলো ভেজে নিই। এই ফাঁকে দুটো পেঁয়াজ কেটে একটু রেডি করে নিই। তেলটা একটু গরম হতে থাক। তো দুটো পেঁয়াজ আমি ছুলে নিলাম, তো পেঁয়াজ দুটোকে ভালো করে একটু একটু হচ্ছে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিব। গরম কিন্তু প্রচন্ড আছে, প্রচন্ড গরম। কড়াই তো গরম হয়ে গিয়েছে। অল্প অল্প করে মাছগুলো দিয়ে মাছগুলোকে অতটা বেশি আমি ভাজা করবো না, একটু হালকা ভাজা করবো। তো মাছগুলো ভাজা করে নিচ্ছি। দেখো এই যে লবণ হলুদ দিয়ে রেখেছি সবজিতে, আর আছে এখানে পেঁয়াজ কুচো আছে, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। এই যে মাছগুলো ভাজা করব, এই যে ভাজা করে নিচ্ছি মাছগুলোকে। একটু অতটা বেশি ভাজছি না, একটু হালকা হালকা ভাজছি। এটা যেরকম করে রান্না হবে না, এটা না ভাজলে ঠিক মাছগুলো না ভাজলে ঠিক ভালো লাগবে না আর কি। তাই এটাকে ভেজে নিচ্ছি। মাছগুলো আর একটু ভাজা হবে, হ্যাঁ, আর একটু ভাজা হবে। এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখো মাছগুলো একটু মানে অতটা কড়া নয়, ওরকম হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজ আছে, এখন কড়াইয়ে গরম হয়েছে, এখন এই পেঁয়াজটা দিয়ে নেব। পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে নেব, অতটা কড়া করবো না, কিন্তু একটু লাল করে নেব পেঁয়াজ কুচিটাকে। আর একটু লাল হবে পেঁয়াজ কুচিটা। যারা যারা দেখো তো সবাই কমেন্ট করো, খুবই ভালো লাগে, আরো করার হচ্ছে ইচ্ছে জাগে আর কি। তো মাঝখানে শরীরটা ভালো ছিল না, খুবই খারাপ ছিল, আমি নিজেও এনার্জি পাচ্ছিলাম না। এগুলো করতে গেলে এনার্জি আর পরিশ্রম দুটোই প্রয়োজন আছে। আগে আমিও ভাবতাম যে রান্নার ভিডিও করা খুবই সহজ, কিন্তু এখন না দেখছি যে আসলে কঠিন আছে আর কি। তো যথারীতি পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এই যে এখন আমি সবজিটা এটাকে দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা তো আগেই দিয়ে রেখেছিলাম, তো এটাকে আমি একটু মিনিট পাঁচ মিনিটের মতন ভাজা করে নেব। আর এখানে যে বাদ বাকি যে পেঁয়াজটা আছে আর কি, সেটা আমি দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচ মিনিটের মতন ভাজা করে নেব। লবণ হলুদ দেওয়া আছে যেহেতু, এটাকে একটু ভাজা করে নেব। পাঁচ মিনিট ভাজার পরে পাঁচ মিনিটের ভাজার পরে যে আস্ত লঙ্কা দিয়েছি, যদি কারো খেতে ইচ্ছা করে আস্ত লঙ্কাটাও দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট ভাজার পরে এই যে এখন দিচ্ছি এক চামচ সর্ষা, দু চামচ সর্ষা, দিয়েই ব্যাস হয়ে যাবে।
দিয়ে এখানে আছে দুই চামচ সরষা, চারটে লঙ্কা, হালকা জল দিয়ে দিচ্ছি। এটাকে একটু দু মিনিট দু থেকে তিন মিনিট একটু ভাজা করে দেবো। দু থেকে তিন মিনিট একটু ভাজা করে নিচ্ছি। সরষা আবার একটু বেশি ভাজা করলে তিতা হয়ে যেতে পারে, কারণ যেহেতু এটা কালো সরষা, তাই জলটা আমি দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে নিলাম। এখন এটাকে আমি একটু কম আঁচ দিয়ে এটাকে আমি হচ্ছে ফোটার জন্য ছেড়ে দিচ্ছি মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। তো সবজিটি হচ্ছে মাছের তরকারিটি, যে দেখো এখন সবকিছু সেদ্ধ হয়ে গিয়েছে। আর জলটা দিয়েছিলাম যেগুলো ফুটে তো সব কমেও গিয়েছে। তো এখন এই যে ভেজে রাখা মাছগুলো আমি হচ্ছে দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। মাছগুলো দিয়ে নিলাম। এখন এই জলটা যেটুকু আছে, তোমরা চাইলে সেদ্ধ কাঁচা লঙ্কা আমি দিয়েছি, তোমরাও চাইলে সেদ্ধ কাঁচা লঙ্কা দিতে পারো।
এখন জলটা যেহেতু একটু একটু চচ্চড়ি হবে, সুতরাং জলটাকে আরেকটু আমি কমিয়ে নিব এখন। তো হয়ে গিয়েছে, এখন চচ্চড়িটি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। যেটুকু জল আছে দেখছো ওটুকু তো থাকবে না, শুকিয়ে যাবে যেহেতু সর্ষা। তো এখন এই যে গরম গরম নামিয়ে নিচ্ছি। তো একটু ঝাল করেই বানিয়েছি পাঁচমিশালি মাছ দিয়ে। এটার মধ্যে চাইলে তোমরা ধনে পাতা অ্যাড করতে পারো, যদি ধনে পাতা থাকতো তাহলে আজকে আমিও দিয়ে দিতাম, কিন্তু দুঃখের বিষয় ধনে পাতা আজকে ছিল না। তো দুঃখের বিষয় ধনে পাতা ছিল না। এই দেখো সবজিটি, এই যে মাছগুলো আস্তই আছে, আশা করি খেতে খুবই টেস্টি হবে। তো পাঁচমিশালি মাছের চচ্চড়ি বা সবজি ঝাল রান্না করার জন্য খুব গরম কি কি লাগবে সেটা আমি আগেই বলেছি, তো আবারও বলে দিচ্ছি। তো এরকম করে টেস্টি করে যদি পাঁচমিশালি মাছের ঝাল খেতে চাও তো তার জন্য পাঁচমিশালি সবজি কিছু কুচি করে কেটে নিতে হবে, একদম ছোট ছোট সাইজের করে। তারপরে হচ্ছে পাঁচমিশালি মাছটি লাগবে আর কি অবশ্যই। তো মাছগুলোকে আমি এখানে কাঁচা রান্না করিনি, এটাকে আমি একটু ভাজা করে নিয়েছি। এটাতেও টেস্ট ভালো লাগে, কাঁচাটা টেস্ট অন্যরকম হয়, এটা টেস্ট অন্যরকম হয়। তো প্রথমে মাছগুলো ভাজা করে নিয়ে হালকা, অতিরিক্ত কড়াও হবে না, আবার হচ্ছে অতিরিক্ত বেশিও হবে না, তো ওরকম করে নিয়ে রেখে মাছগুলোকে ভেজে নিয়েছি পাঁচমিশালি সবজিগুলোতে। তারপরে দুটো পেঁয়াজ নিয়েছি আমি, একটা পেঁয়াজ আমি ফোড়নে দিয়েছি, পেঁয়াজের সবজিটাকে একটু হালকা ভাজা করে আস্তে আস্তে ভাজা হয়ে যাওয়ার পরে আমি মশলাটা দিয়েছি। তারপরে হচ্ছে মশলাটা দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি, আর নামানোর আগে যে ভাজা মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো এটা খেতে খুবই টেস্টি হবে, ঝাল ঝাল হবে। আমি ঝাল খেতে চেয়েছি দেখে ঝাল দিয়েছি, তোমরা যদি কম ঝাল দিতে চাও তাহলে তোমরা অবশ্যই কম ঝাল দিবে। আর ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। মা আসছে, দুর্গাপুজো চলে এসেছে, সবাই খুব আনন্দ করো, সবাই সবাইকে ভালোবাসো, মানুষের মন থেকে যাতে লোভ হিংসা সবকিছু দূর হয়ে যায় আমি এটাই প্রার্থনা করি। সবাই খুব সুস্থ থাকো, বাই।